জালের মাছ কীরকম হয় দেখেন।
এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন এই যে জাল উঠেছে,
টাকি মাছ, এই যে রুই মাছ, রুই মাছ
এই যে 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 পোনা পোনা পোনা, ও রুই মাছ, রুই মাছ, এই যে
দেখেন বন্ধুরা, রুই মাছ দেখছে। তো চাই পাতা এই করছে না, বুঝলি লিখে দিসটা মাছ কমাইছে, চিন্তা করিস না ভাই, মাছটার সাইজটা বড় আছে।
হুম এটা বড় আছে।
তুমি আমার মাছ ঢুকতে ইয়ে করছো না,
কাঁচা লাল পুরুষ রুই মাছ না খুলে না বুঝ কুচছে না হলে বাইরে দিছিস কিন্তু
পাখি না লাভ দিয়ে যাবি
বুঝছি।
তোমাদের মাছ পাইনি।
রুই মাছ, বাহ মাছ সুন্দর।
কাঁঠালের চিংড়ি, কাঁঠালের চিংড়ি,
এই মাছ এক টনে, অপর টনে যাবো এখন।
এটা কত সুন্দর লাগে মাছটা।
কাঁচা খেয়ে কিন্তু
হুম কাঁচা মানে। ও বন্ধুরা এক টঙের মাছ।
সরেন
এই দেখেন বন্ধুরা নদীর মাঝখানে কত পানি, আর এখানে মাঝখানে সিটুংটি উঠাবে। এই যে দেখছেন,
মাছ
এই যে মাঝখানে নদীর টংটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রুই মাছ।
উফ, রুই, এই মটকা চিংড়ি, হলা চিংড়ি আসছে।
ও হলা চিংড়ি, হলা হলা চিংড়ি, হলা চিংড়ি মানে গলদা চিংড়ি।
আহ
বাহ চমৎকার, অসাধারণ।
অসাধারণ মানে তারপরও তো অসাধারণ। দেখো দেখো মাঝখানে আরো দুই একটা থাকতে পারে বড়।
বাইলে আছে একটা হলা চিংড়ি আছে, রুই মাছ আছে।
হুম রুই মাছ আছে।
এবার এবার কবে গত সপ্তাহে আপনার মাছ মারিলাস না? হুম,
সেই
রুই মাছ গলদা চিংড়ি এই আর মাছ রয়ে গেছে, সমস্যা যাই আমি আসি। এইসে এই টঙেরটা মাথা টঙেরটা এইটা,
দ্বিতীয় টঙ্গে
এইসে গলদা চিংড়ি।
চিংড়ি।
তো বন্ধু, জালের মাছ কীরকম হয় দেখেন, আজকে দ্বিতীয়বার জালের মাছ দেখানো
এই যে বন্ধুরা, তো বন্ধুরা দ্বিতীয় জালটি উঠাবে, সেখানে চলে এসেছি। এই যে উঠাইতেছে, মাশাআল্লাহ। এটা এটা বেশ ভালো মাছ দেখো। হ্যাঁ বড় বড়, ওহ মাশাআল্লাহ, রুই মাছটা বড় আছে এটা।
সাইজটা বড় মাছ, সাইজটা বড় আছে, কত বড় মাছ, চিংড়ি মাছ ঢুকছে, সাথে বাইলা মাছ আছে। কল তো মা মা মামা লাভ দেয় মাছটাই করে লাও, আমি কই রাখতাম না কিন্তু আগে কই দিলাম।
এই যে
জালের মধ্যে
এই যে
সেই সাইজটা সাইজ।
সেই।
এবার অপর যাবো কি দেখি রক্ত বেরিয়ে গেছে বাইরে রক্ত করে বাইরে তোমার টাকা।
তো দ্বিতীয় জালের দ্বিতীয় টঙ্গে যাব আমরা। তো বন্ধুরা দ্বিতীয় টঙ্গের।